হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জু জু, সবাইকে নমস্কার এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আপু আর আমি অনেক দিন যাবত ঘুরতে যাব যাব করে যাওয়া হচ্ছিল না, কেন জানি। বলতে পারেন এ পর্যন্ত আমরা প্রায় তিন চারবার প্ল্যানিং করে ফেলছি যে আমরা ঘুরতে যাব, পিকচার তুলতে যাব, ভিডিও বানাইতে যাব। কেন জানি প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল, নয় আমার কাজ থাকে, নয় আপুর কাজ থাকে। দেন সব কাজ বাদ দিয়ে আমরা আজকে হচ্ছে ঘুরতে বের হয়ে যাই। বরাবরের মতোই আমার ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ। এই যে মোহাম্মদপুর বিখ্যাত এরিয়া, যেখানে চুরি ডাকাতি সবকিছুই হয় আর কি, এই রাস্তা পার হয়েই মূলত আমরা জিয়া উদ্যানে ঢুকি। আর জিয়া উদ্যানে ঢুকার সাথে সাথে জাস্ট রাস্তাটা দেখেন গাইস, এই রাস্তাতে আমি যখনই যাই আমি জাস্ট রাস্তার প্রেমে পড়ে যাই, কেন যেন অন্যরকম একটা সৌন্দর্য। এই যে দুই পাশে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, মানে কেমন জানি একটু বেশি সুন্দর লাগে। আর দুইটা লেডি বাইকার একসাথে থাকলে যা হয়। তো এই যে আপু একবার আমি একবার এমনি রাইড করতেছিলাম, যাওয়ার টাইমে আপু রাইড করছে, দেন আপুকে সুন্দর সুন্দর ভিডিও পিকচার তুলে দিলাম, কারণ ওইও হচ্ছে যে একজন ব্লগার, আমি একজন ব্লগার। সো আমরা দুইজনেই প্ল্যানিং করছি যে উনি আমার ভিডিও করবে, আমি ওনার ভিডিও করব। বাট দুঃখের কথা হচ্ছে যে আপু প্রফেশনালি ভিডিও ছবি করতে পারে না, আমিও পারি না, মানে যতটুকু পারছি মানে চলে। তো ভাবলাম যে না, ব্লগ হচ্ছে একটা আপলোড করি, রিলস তো আপলোড করবোই, কারণ ভাই রিলস তো সবসময় আপলোড করা হয়, বাট এখন কেন জানি আমি ব্লগে একটু রেগুলার হইতে চাইতেছি। আপনারা হয়তো বা খেয়াল করবেন যে আমি এখন ম্যাক্সিমাম টাইমে হচ্ছে ডেইলি একটা করে ব্লগ আপলোড করি। আমি এখন থেকে ব্লগিংয়ে রেগুলার হইতে চাই, কারণ হচ্ছে যেহেতু আমার গোপ্রো টোপ্রো সব কিছুই আছে, আমি অলসতার কারণে না ভিডিও করতে বাইর হই না কোনো কিছু। কিন্তু আপু বলল না, এখন থেকে আর এভাবে থাকা যাবে না, এখন থেকে রেগুলার হইতে হবে।
দেখেন আপুকে কার কার পছন্দ হয়, আমাদের চাকমা ছেলের সাথে বিয়ে দিব।
কেন, আমি কি নায়িকা না?
অবশ্যই। আপু কিন্তু অনেক সুন্দর। সো অবশ্যই আমরা মানে খুব তাড়াতাড়ি বান্দরবনে যাচ্ছি, আমাদের পাহাড়ে বিয়ে করবে আপু। রাস্তাটা অনেক সুন্দর।
সাথে আমরাও।
আসলে।
Beautiful road, beautiful flower and beautiful two girls.
এই যে দেখেন, আমি হচ্ছে এখন আপুর ক্যামেরাম্যান। আপুকে কিন্তু অনেক অনেক বেশি কিউট লাগতেছে। আর কেন জানি আপুকে হোয়াইট কালারে অনেক বেশি সুন্দর লাগতেছে, মানে প্লেসটার সাথে আপুর হচ্ছে ড্রেসটা, দেন হচ্ছে আপুর লুকটা অনেক সুন্দর গেছে। গাইস, আমার একটা সিক্রেট বলি, হ্যাঁ, আমি না হোয়াইট কালার ড্রেস ক্যারি করতে পারি না, কারণ হচ্ছে আছে না, আইসক্রিম খেলে জামায় ফেলে দিই, দেন মানে কেন জানি হোয়াইট কালার ড্রেস পরলেই হচ্ছে ড্রেসের একটা যাতা অবস্থা হয়ে যায়, যার কারণে আমি হোয়াইট কালার ড্রেস অনেক বেশি অ্যাভয়েড করি। আপনারা হয়তো বা দেখবেন আমি মেরুন, পিঙ্ক, দেন হচ্ছে ব্ল্যাক, এই কালারগুলো একটু বেশি ক্যারি করি। কেন জানি না আমাকে ওই কালারগুলোতে একটু ভালো লাগে, বুঝছেন? মানে কালো মানুষ তো একটু ফর্সা হওয়ার জন্য কি ওই কালারগুলো পরে, ব্ল্যাক পরলে তো যে কোনো মানুষকে একটু হচ্ছে ফর্সা লাগে।
যে বয়ফ্রেন্ড ছাড়া লাইফ অচল, তোমরা আসলে ভুল ভাবতেছো।
এই যে এরকম একটা যন্ত্র থাকলে আর কিছুই লাগে না, আর বয়ফ্রেন্ডকে দিয়ে ক্যারি করার কথা চিন্তাও করা যায় না, ঠিক আছে? Because of দেখেন, সো এটা যার কাছে আছে, এক্স্যাক্টলি, এটা যার আছে তার বয়ফ্রেন্ড লাগে না।
বয়ফ্রেন্ডের কাজই করে নাই।
হ্যাঁ, আপনারা বলতে পারেন বাঙালি মানুষ তো, আপনারা অনেক কিছু বলতে পারেন যে বয়ফ্রেন্ডের কাজ তো আর বাইক করে দিবে না। ভাই, আপনারা সবকিছুর সাথে সবকিছু কেন কম্পেয়ার করেন বলেন? ওইটার জায়গায় ওইটাই, বাট হচ্ছে এই বাহনটা যদি থাকে, আপনার যতই মন খারাপ থাকুক, আপনার যতই খারাপ লাগুক, আপনি জাস্ট বাইকের তেল থাকলে এনাফ, আপনি বের হয়ে যাবেন। তারপরে দেন আপনি
ঘুরবেন,
ঘুরবেন আর মন ভালো করে ফেলবেন, আর কিছু না। বাই।
ভাই, গাড়ি অনেক ভালো।
এই যে আমাদের একমাত্র হিলটেস্ট পাহাড়ের একমাত্র লেডি বাইকার তোরা তোরা তোরা।
ও জীবন শেষ।
এই যে আপু, আপনি বাইকটা যে ঘুরালেন, আপনার অনুভূতি কি?
অনুভূতি অনেক ওয়াও।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা যাই।
আমি চালাবো নাকি আপনি চালাবেন?
তুমি চালাও, স্টার্ট দাও।
আচ্ছা আপু, ব্যাগ আগে অফ করেন।
আপনারা তো জানেন আমি আমার চুল কেটে ফেলছি। আমি ভাবছি আমার কেমন না কেমন লাগতেছে, বাট দেখি পিছন দিক থেকে আমার চুল অনেক বেশি কিউট লাগতেছে গাইজ। ভাই, এই যাই বলেন হচ্ছে পাহাড়ে বাইক চালানোর মতো মজা আর কোথাও নাই। ঢাকা শহরে বাইক চালায় হচ্ছে শান্তি পায় না, কারণ হচ্ছে সব দিক দিয়ে হচ্ছে এত বেশি জ্যামজট থাকে। এই জ্যামজট ঠেলে একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে গিয়ে হচ্ছে অনেক টাইম নষ্ট হয়ে যায়। আর মানে এই সিগন্যাল জ্যামে পড়লে তো ভাই আর কথাই নাই, পুরো বাম্পার লেগে যায় কপালের মধ্যে। যাই হোক, এখানে দেখি অনেক সুন্দর সুন্দর কাপল হচ্ছে যে পিকচার তুলতে আসে, যে ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন। তো আমরা হচ্ছে সবকিছু পিকচার ছবি তোলার পরে আমরা বাসায় চলে যাচ্ছি। দুজন লেডি বাইকার থাকার এটাই সুবিধা, আসার টাইমে আপু রাইড করছে, যাওয়ার টাইমে আমি রাইড করতেছি। আর এই যে সিগন্যাল বলতে বলতে ওয়াও।